এই মৌসুমে যদি পদ্মার ইলিশ আপনার পাতে না ওঠে, তাহলে তার জন্য সবচেয়ে বড় মাছটিই দায়ী। শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া ও বাংলাদেশের ইলিশ রপ্তানি বন্ধের জের ধরে পশ্চিমবঙ্গের মানুষের ইলিশ খাওয়া নিয়ে শঙ্কা তৈরি হয়। বড় মাছ হিসাবে শেখ হাসিনাকে ইঙ্গিত করে এমনই বক্তব্য করেছেন টেলিগ্রাম ইন্ডিয়ান সাংবাদিক শুভাশিস চৌধুরী। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অভ্যন্তরীণ চাহিদা মেটাতে ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। শুভেচ্ছার ইঙ্গিত হিসেবে শেখ হাসিনা প্রতি বছর আগস্ট থেকে অক্টোবরের মধ্যে ভারতে ইলিশ চালান পাঠাতেন। দায়িত্ব পাওয়ার পর মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপর ইলিশ মাছ বিদেশে রপ্তানি করা হবে। রপ্তানি নিষেধাজ্ঞার লক্ষ্যে ছিল অভ্যন্তরীণ দাম নিয়ন্ত্রণ করা এবং বাংলাদেশের নিম্ন আয়ের পরিবারের কাছে ইলিশ যাতে নাগালের মধ্যে থাকে তা নিশ্চিত করা। এবার রপ্তানি নিষিদ্ধ হওয়ার পশ্চিমবঙ্গের মাছ ব্যবসায়ীদের নির্ভর করতে হবে মিয়ানমার ও উড়িষ্যা থেকে আসা ইলিশের উপর।